বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে বলতে ইসলামের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হচ্ছে ইসলাম আর রাষ্ট্রকে আলাদা করে রাখা। বলছে ইসলামের মধ্যে আবার রাজনীতির কথা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংগ্রাম করেছেন তার চূড়ান্ত পর্যায়টা হচ্ছে যে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, আর সে রাষ্ট্রে তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। যে রাষ্ট্রটা মদিনায় প্রতিষ্ঠিত করেছিলেন, যে রাষ্ট্র চলেছিল কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, যে রাষ্ট্রে সকল ধর্মের মানুষ, হিন্দু সরি সেখানে ছিল খ্রিস্টান, ইহুদি এবং নতুন যারা মুসলমান হয়েছে, এদের সমন্বয়ে একটি রাষ্ট্র গঠিত হয়েছিল। সবাই কিন্তু সুখে শান্তিতে বসবাস করেছিল, বলেন ইতিহাস সে কথা বলে কিনা। এবং চারজন খলিফার সময় সুন্দর একটি রাষ্ট্র পরিচালিত হয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম একটি রাষ্ট্র ব্যবস্থার ধারণা পোষণ করে, অন্যদেরকে ধারণা দিতে চায় যে আমরা ওইরকম ওই আদলে কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই। বাংলাদেশের স্বাধীনতার 54 বছরে আমরা অনেক আদর্শের ভিত্তিতে অনেক দলকে দেখেছি রাষ্ট্র পরিচালনা করতে, এদেশের মানুষের কিন্তু শান্তি আসেনি। 5 বছর পর ঠিক হানাহানি হয়েছে। আমরা চাই এগুলো বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক, চাঁদাবাজি, দখলবাজি এগুলো বন্ধ হোক, সাম্য, সুবিচারপূর্ণ, ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র জামাত ইসলামী গড়ে তুলতে চায়। আপনাদের সকলের সমর্থন, আপনাদের সহযোগিতা, ভালোবাসা, দোয়া এটা চাই। আপনারা দোয়া করবেন, আর ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া করবেন। আপনারা শুনেছেন এটি কঠিন দায়িত্ব নিয়ে এই ময়দানে আমাদের নামতে হচ্ছে, এজন্য আপনাদের দোয়া এবং সমর্থন প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।